সমাজে টিকে থাকা লড়াইটা যে সহজ নয় তা বোঝেন সমীর বোস। আর বোঝেন বলেই যে কোনো সময় যে কোনো বিপদে মানুষের পাশে মানুষের জন্য হাত বাড়িয়ে দেন সমাজসেবী সমীর বোস। মানুষও তার কাছে ছুটে যান যে কোনো প্রয়োজনে। আমফানের ঝড়ে বিধ্বস্ত এলাকার মানুষজনই হোক বা লকডাউনের ভয়াল ভয়ঙ্কর দিন, সমীর বোস না করেননি। এলাকার শিশুদের জন্য তার ভূমিকা অনস্বীকার্য। কখনো খেলার সামগ্রী প্রদান, কখনো আবার বড়দিন উপলক্ষে শিশুদের নিয়ে কেক কেটে আনন্দে সামিল হওয়া, সবকিছুতেই মানুষের মুখে হাসি ফোটাতে প্রস্তুত তিনি। প্রতি বছরের মতো এবছরও তার উদ্যোগে ভারতীয় সংঘ মাঠে এলাকার ছোটদের নিয়ে জমজমাটভাবে বড়দিন উৎসব পালন করলেন তিনি। প্রায় হাজার খানেক কচিকাঁচাদের নিয়ে দেদার আনন্দে মাতেন সকলের প্রিয় Samir Bose. Santa, Mickey Mouse, fuchka, cake সব কিছুরই আয়োজন ছিল ছোট ছোট শিশুদের জন্য, সঙ্গে জমিয়ে বিরিয়ানি। আর তার প্রয়াসে সামিল হলেন এলাকার বিশিষ্টজনেরাও। তার এমন উদ্যোগকে প্রশংসায় ভরিয়েছেন এলাকার মানুষ।
অ্যাকচুয়ালি প্রথম যখন শুরু করি, সব যারা দুস্থ বাচ্চা আছে তাদের দিয়ে শুরু করেছিলাম, 20-22 জন দিয়ে শুরু করেছিলাম। আস্তে আস্তে প্রোগ্রামটা সব বাচ্চাদের মনে একটা জায়গা করেছে, তারাও প্রত্যেক বছর অপেক্ষা করে এই দিনটা কবে আসবে। এই করতে করতে এবছর তো প্রায় 550 পার করে গেছে। এতগুলো বাচ্চা আজকের এসছে, এটা আমার খুব সৌভাগ্য।
সারাদিনের কর্মসূচিটা কি?
কর্মসূচি ওদেরকে কেক খাওয়ানো থেকে শুরু হয়েছে, দুপুরবেলায় খাওয়া দাওয়া হবে এবং ক্রিসমাসে গিফট পাবেন এটা তো হয় না, তাই শেষে একটি গিফট আছে সবার জন্য।
কাদের উপস্থিতি আজকে এই অনুষ্ঠানটাকে আরো উজ্জ্বল করে তুললো?
এখানে আমাদের এমপি সাহেব এসেছিলেন সৌগত রায়, আমাদের এমএলএ সাহেব আসতে পারেনি, শুভেচ্ছা পাঠিয়েছেন। তারপর আমাদের শ্যামলদা আছেন, চম্পাদি আছেন, সবিতাদি আছে, আমার বন্ধু বিকাশ আছে, আর সোমনাথ শ্যাম আসছেন, স্যার এখনো আসছেন।
ডিসেম্বর তো সারা পৃথিবী জুড়ে বিরাট ব্যাপার। এবার সেইখানে আমাদের খড়দায় আমরা যতই আমরা খ্রিস্টান হোক যাই হোক না কেন, সর্ব ধর্ম মিলিয়ে একটা প্রোগ্রাম যেই যে সমীর করছে, এটা বিরাট প্রোগ্রাম। আগে সমীর ভেতর দিকে করতো, মোটামুটি জায়গাটা শর্ট বলে এটা এই জায়গাটা নিয়েছে। আজকে প্রায় 500-র উপরে ছেলে মেয়ে রয়েছে। এই ছেলে মেয়েদের সমস্ত গিফট দেওয়ার থেকে আরম্ভ করে ক্যাপ, টুপি, খেলার সরঞ্জাম, খাওয়া দাওয়া, এটা হই হুল্লোড়ের মধ্যে দিয়ে এলাকাটা বিরাট একটা মানে আলোড়ন তুলে দিয়েছে। এসছিলেন আমাদের এমপি মাননীয় সৌগত রায় এসছিলেন, উনিও বললেন যে প্রোগ্রাম তো আমার শ্যামল অনেক বড় প্রোগ্রাম, খুবই ভালো প্রোগ্রাম, খুবই ভালো লাগছে। এবং সমীর এটা ব্যক্তিগত উদ্যোগেই করে, হ্যাঁ, অন্য কারোর সাথে মিলেমিশে সেরকম নেই। খুবই ভালো প্রোগ্রাম। সমীরকে বলবো যে এই প্রোগ্রামগুলো এরমভাবে চালিয়ে যাক, তাতে কিন্তু আশেপাশের লোকের মনে একটা বিরাট উৎসাহ উদ্দীপনা হবে। এই খানিকক্ষণ আগে আমাদের এখানে এসেছিল কুলিনপাড়ার যে সেক্রেটারি ফুটবলের, এরা এসে বলছিল ফুটবলের সমস্যা নানান। এটা আমরা বললাম ছেলে মেয়েদের মধ্যে যদি উৎসাহ জাগাতে না পারেন কিচ্ছু হবে না। এই কলকাতায় তো আমরা দেখছি ফুটবল ক্লাবে সব পয়সা দিয়ে কোটি কোটি টাকা নিয়ে এসে খেলাচ্ছে, বাঙালি নেই কোনো প্লেয়ার। এবার পুলিনপাড়া প্যারাগানের মতো টিমেও কিন্তু এরা টাকা নিয়ে এসে খেলাচ্ছে। তাহলে এ হবেটা কি? তাহলে আমাদের যে প্রিয় খেলা ফুটবল, আর সেই ফুটবলেরই যদি এরকম দুর্দশা হয় তাহলে স্পোর্টসের কি অবস্থা হবে? কাজে এগুলোকে উদ্দীপনার মধ্যে যে সমীর নিয়ে এসছে, সমীরকে অশেষ ধন্যবাদ দেবো আমরা, যে তুমি মোটামুটি সবার মধ্যে যে একটা উদ্দীপনা নিয়ে এসছো 25 ডিসেম্বর, যে খেলাধুলা স্পোর্টস সারাদিন ধরে এরকম হবে। তুমি আরও চেষ্টা করো, যদি কোনো রকম আমাদের সাহায্য মনে করো কোনো ইয়ে না, আমরা আছি তোমার সাথে। সুন্দর প্রোগ্রাম, ভালো programme.
Bureau report, Channel 10। SAFF Club Cup বিজয়ী ইস্ট বেঙ্গল মহিলা দলের ফুটবলার কোচ অ্যান্টনি অ্যান্ড্রিউস ও সাপোর্টিং।